আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি গর্জিয়াস পাকিস্তানি কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো আপনার ছোটো বড় সাইজ হবে এবং এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন, যার যত পিস লাগে। সবগুলো ছোটো বড় সাইজ আছে। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার, অনেক গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। পুরো বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস আপনার জরি এবং কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, মিনার্কের কাজ করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে এবং এটার সাথে সালোয়ার এবং ওড়নাটা সুন্দর কাজ করা আছে। সালোয়ারটাতে সুন্দর কাজ আছে, সালোয়ারটা সুন্দর কাজ করা আছে। এগুলো প্রাইস রেঞ্জ হবে 2600 টাকা। 2600 টাকা হলে আপনারা এই গর্জিয়াস কামিজগুলো নিতে পারবেন আমাদের ইস্টার্ন প্লাজা হাতিরপুলের সব থেকে। তার পরবর্তী যে কালারটা, এটাও সুন্দর একটি কালার। প্রত্যেকটা কামিজের ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। দেখেন এখানে রিয়েল স্টোন দিয়ে এবং সেম কালারের সুতো, মাল্টি কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে ডিজাইনটি করা দেখেন। এবং এটার ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, হাতাটা অনেক গর্জিয়াস কাজ করা, হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। তো এটা স্যালাডটা সুন্দর কাজ করা থাকবে, স্যালাডটা সুন্দর কাজ আছে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ওড়নাটা খুলে দেখো, খোলাটা একটু, পুরো ওড়নাগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রায় 2650 টাকা হলে নিতে পারবেন এগুলো। সবগুলো ছোটো বড় সাইজ আছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালার উপরে দেখেন এখানে গলার দিকে খুব সুন্দর ডিজাইন করা আছে। রাখো রাখো, এই যে গলার দিকে সুন্দর ডিজাইন করা আছে এবং ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। ঘেরে সুন্দর কাজ করা, হাতাটা সুন্দর গর্জিয়াস অল ওভার কাজ করা আছে, হাতাটাতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে। প্রত্যেকটা কামিজের ছোটো বড় সাইজ আছে। তো এটা ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস হচ্ছে 2650 টাকায়। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের উপর অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন সুন্দর সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা, এখানে সব বাটন করা আছে, অনেক সুন্দরভাবে কাজ, নিখুঁতভাবে ডিজাইনগুলো করা। তো এটা হাতাটা সুন্দর কাজ থাকছে। তো এগুলো যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পরতে পারবেন। কামিজগুলো নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। প্রায় 2650 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার কাজ করা পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা সুন্দর ডিজাইন করা থাকছে, ওড়নাটাতে সুন্দর ডিজাইন করা আছে। প্রায় 2650 টাকা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ব্লু কালার উপর। প্রত্যেকটা কামিজের ছোটো বড় সাইজ আছে, আর 36 থেকে এগুলো 44 পর্যন্ত সাইজ হবে। তো এটা হচ্ছে ব্লু কালার উপর দেখেন সুন্দর এখানে জরি এবং সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, ম্যাজেন্টা কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে। পুরো বডিটা জুড়ে সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলো প্রাইস হচ্ছে 2650 টাকা। সবগুলো ছোটো বড় সাইজ আছে। তো এটা নিচে ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকছে, ঘেরে সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
তো হাতাটা সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে হাতাটাতে সুন্দরভাবে। আর এই সালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। তো এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছে। পুরো ওড়নাটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে, আপনার সিকোয়েন্স এবং ম্যাজেন্টা কালারের সুতো দিয়ে ডিজাইন করা আছে। তো আমরা আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি এখন। হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।